আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ আমাদের ঈদ শুরু হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। আমার মা আমার বেহেশত আমার কাছে চলে আসছে, তো কত কি নিয়ে আসছে, একদম গ্রামের বিষমুক্ত সবজি।
সরি, ফল নিয়ে আসছে, ভুলবশত বলে ফেলছি সবজি।
এই দেখুন লেবু নিয়ে আসছে অনেকগুলো, একদম কাগজি লেবু, খুবই সুঘ্রাণ এই লেবুটা। আর গাছের একদম পিওর কাঁঠাল, এই কাঁঠালটা একদম খেতেও খুব সুস্বাদু, খুব মিষ্টি। আর এর সঙ্গে নিয়ে আসছে গাছের নারিকেল। মায়ের মন, মেয়ের বাড়ি আসবে আর এরকম আসবে না জ্যৈষ্ঠ মাস, তা কি হয়? আমার মা আমার বেহেশত। বেহেশত যখন আমার নিজের কাছে থাকে তখন পৃথিবীর সেরা মানুষ হিসাবে আমাকে মনে হয়। আর এই দেখুন কলা, এইটার নাম সবরি কলা, গ্রাম অঞ্চলের যে হয় একদম সারবিহীন। আর এর সঙ্গে আমার মা আমার জন্য আরও অনেক কিছু নিয়ে আসছে। দেখুন গাছের তেজপাতা, তেজপাতা আমরা ঢাকায় শুকনাটা খাই, গ্রাম অঞ্চলে এরকম কাঁচা পাতা দিয়ে সব খায়। আর এই কাঁচা পাতা দিয়ে রান্না লাল চা করলে খুবই সুঘ্রাণ হয়। আর আমি এ বছর কোরবানি দেইনি, তো মা বাবার মন ছেলে মেয়ের জন্য সবসময় আলাদা থাকে একটা, কি আর করার। তো আমার মা আমার জন্য গোশও নিয়ে আসছে, আমি অনেক খুশি। এবছর আমার একটা পশুপ্রাণ মারা গেছে, আমার ঈদ হয়নি, মনে অনেক কষ্ট পেয়েছি। আমার মা আমার কাছে চলে আসছে, তার মানে আমার জীবনে আবার নতুন করে সুখ আনন্দ ঈদ চলে আসছে। এই দেখুন কত গোশ। তো মায়ের পছন্দ মতো রান্নাবান্না হবে প্রিয় ভিউয়ার্স। মা যার আছে আল্লাহ সবার মাকে সুস্থ হায়াত দান করুক এবং শারীরিক সুস্থতায় থাকুক, সেই দোয়া করছি। আমার মাও যেন সবার মায়ের মতো সুস্থ থাকে আমাদের নিয়ে। এই দেখুন মায়ের পছন্দ ছোট বেলে মাছ, কাঁকরোল, এগুলোই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে আসছি। মা চলে আসছে, তার জন্য রান্না বান্না করব। আর এই বেলে মাছটা মায়ের মতো করে রান্না করব, সে যেভাবে খায় সেই রকম করে। প্রিয় ভিউয়ার্স, মা বাবা বেহেশত বাগান, সেই বাগানে যদি আমরা সঠিক পরিচর্যা না করি, আমাদের তো মৃত্যুর আগেই হাজারটা আল্লাহ পাক গুনাহ দিয়ে কষ্ট দিয়ে রাখবেন। আর মৃত্যুর পরে তো আছেই। তো সবাই সবার মা বাবাকে ভালোবাসবেন, যত্নে রাখবেন, যার যেটুক সামর্থ্য আছে সেইটুক দিয়ে। একবার ফিরে গেলে, চলে গেলে আর ফিরে কখনো আসবে না। তো মনে যেন কোনো আফসোস না থাকে। এই দেখুন মাছ, বেলে মাছ কেটে ধুয়ে ফ্রেশ করে লবণ হলুদ দিয়ে আমি ধুয়ে রেখেছি, এখন ভেজে নেব। ওই যে বললাম মা যেভাবে খাবে, মাছ আগে প্রথমে তেলে হলুদ লবণ দিয়ে ভেজে একদম লাল লাল করতে হবে। এই তাই তো আমি লাল লাল করে ফেলছি। এই দেখুন একদম ড্রাই ড্রাই লাল লাল। এখান থেকে কিছু আমি ভাজা রাখবো আর কিছুটা মায়ের জন্য পাতলা ঝোলে করব। সবগুলো মাছ এই যে উঠিয়ে নিচ্ছি। এবার ওই প্যানে আর তেল দেব না, সামান্য একটু পেঁয়াজ, একটা দুইটা কাঁচামরিচ, ব্যাস তেলের উপরে নেড়ে চেড়ে নেব। আর মশলা বলতে অল্প করে একটু জিরা বাটা দেব। এই যে দিয়ে দিলাম জিরা বাটা, অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এবারে হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে দেব। বেশি একটা কষাবো না, একদম ড্রাই করে কষাবো না। ওই ড্রাই কষানোটা আমার মা পছন্দ করে না। তো মায়ের পছন্দের রান্না, মায়ের পছন্দের রান্না আমি মাকে রান্না করে খাওয়াতে পারবো, সেটাও আমার অনেক বড় সৌভাগ্য এই মায়ের জন্য রান্না করাটা। তো দেখুন এই যে হালকা করে কষিয়ে নিলাম। এবার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছ ভাজার সঙ্গে ছিল লবণ, আর এখন অল্প করে দিলাম। ঝোলটা ফুটে উঠছে, এবার টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এই বেলে মাছের পাতলা ঝোল আমার মায়ের খুব পছন্দ। তো মাছগুলো এবার দিয়ে দেব। যেহেতু মাছটা অনেকটা ভাজা হয়েছে প্রায় প্রায়, তো এখানে কিন্তু এই ঝোলের সঙ্গে বেশি জাল দিব না, জাস্ট দিয়ে এক থেকে দেড় মিনিট রেখে নামিয়ে নেব। তাই ধনিয়া পাতাটাও আগের থেকে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিট রাখবো।
ফিরে আসলাম প্রায় দুই মিনিট পরে। এবারে দেখুন আমার বেলে মাছটা হয়ে গেছে, গামাখা ঝোল। এবার উঠে নেব। এই দেখুন, এর সঙ্গে আরও করেছি এই যে কালো জিরা ভর্তা, এটা খেলে তো অনেক রকম উপকার আছে। আর এই যে সেই বেলে মাছের গা মাখা টমেটো দিয়ে ঝোল করেছি। আর ঈদ যেহেতু আমাদের মায়ের আগমনে আমাদের নতুন করে ঈদ শুরু, তার জন্য সেমাই করলাম, লাচ্চা সেমাই, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কচুর লতি দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর মায়ের প্রিয় স্বর্গীয় ফল কাঁকরোল আলুর পাতলা ঝোল। মানুষ বলে কাঁকরোল স্বর্গীয় ফল, তা স্বর্গ যেহেতু আমার ঘরে আর স্বর্গীয় ফল খাবো না তাই হয়। এই যে দেখুন সব কিছু মিলিয়ে আজকের দারুণ লাগছে। খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে সন্ধ্যার পরে আমি নয়টার পরে চলে আসলাম আপনাদের মাঝে আজকের ছোট পরিসরে রান্না। আমার মায়ের আগমন, আমার বেহেশত বাগান। যদি আপনাদের ভালো লাগে প্লিজ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনার মা বাবার যত্ন নেবেন, সেবা করবেন, বেহেশত বাগানকে অবহেলা করবেন না। পৃথিবীতেই তো আমাদের বেহেশত বাগান আছে, তো এখান থেকে আমরা সওয়াব কেন কামিয়ে নেব না? তো আমার মায়ের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।